বিপিএল শেষে পরদিন থেকে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টাইগারদের প্রস্তুতি ক্যাম্প শুরু। মেগা ইভেন্টে স্পিন পরামর্শক হিসেবে কাজ করবেন Mushtaq Ahmed. এদিকে বিসিবির কেন্দ্রীয় চুক্তি খসড়া তৈরি করেছেন নির্বাচকেরা। ১৭ বছর পর চুক্তি থেকে বাদ পড়ছেন সাকিব আল হাসান।
চ্যাম্পিয়নস ট্রফি শুরু ১৯ ফেব্রুয়ারি। ওয়ানডে ফরম্যাটে সেরা ৮ দলের লড়াই। বাংলাদেশে বিপিএল টি-20-র ব্যস্ততা চলমান। লিগ শেষ হবে ৭ ফেব্রুয়ারি। সপ্তাহ ঘুরতেই যেতে হবে দুবাই। ৮ তারিখ থেকে জাতীয় দলের প্রস্তুতি ক্যাম্প শুরু। বিদেশি কোচিং স্টাফ চলে আসবেন শিগগিরই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের প্রথম ম্যাচ আরব আমিরাতে, পরের দুটি পাকিস্তানে। ভালো খবর টাইগারদের জন্য। এই মিশনে যুক্ত হচ্ছেন স্পিন পরামর্শক Mushtaq Ahmed. মিরাজ, নাসুম, রিশাদ পাকিস্তান কিংবদন্তির সংস্পর্শে আরও শানিত হওয়ার সুযোগ পাবেন। বিসিবি পরবর্তীতে মুস্তাকের সঙ্গে দীর্ঘমেয়াদে চুক্তির সিদ্ধান্ত নেবে। চ্যাম্পিয়নস ট্রফি খেলে অবসরের স্বপ্ন পূরণ হল না সাকিবের। নানা সংকটে জাতীয় দলে ফেরার সম্ভাবনাও নেই। পরিস্থিতি বুঝেই ১৭ বছর পর বিসিবি কেন্দ্রীয় চুক্তি থেকে সাকিবকে বাদ দিচ্ছে। ২০২৫ সালের কেন্দ্রীয় চুক্তির যে খসড়া করেছেন নির্বাচকরা, সেখানে তিন ফরম্যাটেই রাখা হয়েছে ৫ ক্রিকেটারকে। নাজমুল শান্ত, লিটন দাস, মেহেদী মিরাজ, তাসকিন ও জাকের আলী। টেস্ট ও ওয়ানডের চুক্তিতে থাকছেন মুশফিক ও নাহিদ রানা। ওয়ানডে ও টি-20-র চুক্তিতে সৌম্য, শরীফুল, হৃদয়, মুস্তাফিজ, তানজিদ ও তানজিম। ওয়ানডের চুক্তিতে বিবেচনায় মাহমুদুল্লাহ, তবে চ্যাম্পিয়ন্স ট্রফির পর অবসরে গেলে ভিন্ন কথা। শুধু টেস্টের কেন্দ্রীয় চুক্তিতে থাকতে পারেন মমিনুল, তাইজুল, সাদমান ও খালেদ। কেন্দ্রীয় চুক্তির টেস্ট ও টি-20 ক্যাটাগরিতে থাকছেন হাসান মাহমুদ। টি-20-র চুক্তিতেও আসছে বদল। বাদ পড়বেন সোহান ও নাসুম, থাকছেন শেখ মাহেদী, তার সাথে যুক্ত হচ্ছেন Rishad. Ferdous Islam, Independent News.